প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ভুনা recipe. যারা তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন না, তারা এইভাবে রান্না করলে চেটেপুটে খাবে। আরও যে কোনো মাছও এইভাবে রান্না করলে অসাধারণ লাগবে। আমরা প্রথমে তেলাপিয়া মাছগুলোকে ভেজে নেব। তেলাপিয়া মাছ উচ্চ প্রোটিন, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা পেশি গঠন, হাড় মজবুত করা ও ওজন নিয়ন্ত্রণ এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এটি কম ক্যালোরি ও ফ্যাটযুক্ত হওয়ায় স্বাস্থ্যকর খাবার। তবে এখানে একটি কথা আছে, তেলাপিয়া মাছের উপকারিতা পেতে হলে নিশ্চিত ও স্বাস্থ্যসম্মত উপায়ে চাষ করা মাছ কেনা জরুরি, কারণ অস্বাস্থ্যকর পরিবেশে চাষ করা মাছ স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। চলুন আমরা এবার রান্নায় চলে যাই। প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর ভিতরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো তেজপাতা, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এগুলোকে আমরা অল্প কিছুক্ষণ ভেজে নেব। এখন আমরা দিয়ে দিচ্ছি সামান্য কিছু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভেজে গুঁড়া করে নেওয়া জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি রসুন বাটা, রাঁধুনি বাটা এবং পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলোকে আমরা পাঁচ মিনিট কষিয়ে নেব।
মশলাগুলো পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে আমরা এর ভিতর দিয়ে দিচ্ছি টমেটো। এই টমেটো দেওয়ার পরে আমরা আবার পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। এখন আমরা দিয়ে দিচ্ছি পানি। এরপর দিয়ে দেব আমরা ভেজে রাখা সেই তেলাপিয়া মাছগুলোকে। আমরা মাছ ভাজির তেলটুকু তরকারিতে দিয়ে দিচ্ছি, কারণ অপচয় করার কোনো মানে হয় না। আমরা এভাবে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করব। যারা আমাদেরকে নিয়মিত লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি কুচি করা ধনিয়া পাতা। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন আমাদের নতুন নতুন আরও ভিডিও পেতে। আপনাদের অনুপ্রেরণায় আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমাদের রান্না প্রায় শেষের পথে। দেখুন এখনই দেখতে কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এটি রান্না করে খাবেন এবং কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এভাবে রান্না করলে যারা তেলাপিয়া মাছ খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু আসলেই চেটে পুটে খাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।